Hare Krishna, Radhe Radhe. G K B K M এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকেও আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের লীলা কথাটিও আপনাদের খুবই ভালো লাগবে। তবে লীলা কথাটি শুরু করার আগে আপনার কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে শুরু করছি। আজকের এই অপূর্ব ঘটনাটি ঘটেছে রামদয়াল বাবুর জীবনে। তবে রামদয়াল বাবু আর জীবিত নেই, ওনার ছেলে এই ঘটনাটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। দিল্লির নিবাসী রামদয়াল বাবু তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন এবং তাদের একটি মেডিসিনের দোকান ছিল। দোকানটি একদম রাস্তার ধারে ছিল, তাই বিক্রি বাট্টাও খুব ভালো ছিল। রামদয়াল বাবুর জীবনও খুব সুন্দরভাবেই কেটে যাচ্ছিল। রামদয়াল বাবুর প্রত্যেক দিনের নিয়ম ছিল তিনি দোকানে এসে সর্বপ্রথম দোকানকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং দোকানের এক কোণে রাখা ছিল নাড়ুগোপালের একটা সুন্দর ফটো, যেই ফটোতে তিনি প্রত্যেক দিন সুন্দরভাবে মুছে পরিষ্কার করে তাতে ধূপ এবং দীপ দান করতেন এবং তার কপালে চন্দনের একটা ফোঁটা দেওয়া। তারপরে দোকানের সমস্ত দায়িত্ব তিনি নাড়ুগোপালের হাতে তুলে দিয়ে তারপরে তিনি দোকানদারি করতেন এবং তিনি সর্বদাই ভাবতেন, যখন আমাদের সঙ্গে নাড়ুগোপাল আছে তখন আমাদের কোনো কিছুর চিন্তাই করতে হবে না, তিনিই সর্বদা ভক্তের চিন্তা করেন। রামদয়ালবাবু ভগবানের এত পরম ভক্ত হওয়ার পরেও তার মনে একটাই চিন্তা ছিল যে তার একমাত্র ছেলে নাস্তিক ছিলেন। যেহেতু তিনি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছিলেন, তাই তার কখনো মনে হতো না যে ভগবান বলে কোনো বস্তু হয়। তাই তার সর্বদা মনে হতো ভগবান বলে কিছুই নেই, তাই যাই করে মানুষ নিজেই করে এবং তাই তিনি কখনোই ভগবানের উপর বিশ্বাস করতেন না। আর এই বিষয়টা রামদয়াল বাবুকে খুবই কষ্ট দিত। কখনো কখনো নিজের পড়াশুনো শেষ করে রামদয়াল বাবুর ছেলেও দোকানে চলে আসতেন এবং বাবা আর ছেলে মিলে দোকানটাকে সামলাতেন। এইভাবেই বেশ দিনগুলো কেটে যাচ্ছিল। কিন্তু রামদয়াল বাবুর মৃত্যুর ঠিক পাঁচ দিন আগে রামদয়াল বাবু তার ছেলেকে বেশ কয়েকটি কথা বলে গিয়েছিলেন, যে কথাগুলি আজও রামদয়াল বাবুর ছেলে মনে রেখেছে এবং নিজের জীবন দিয়ে অনুভব করতে পেরেছেন যে ভগবান ভক্তের জন্য কি কি করতে পারে।
সকলেই মনে করে রামদয়ালবাবু নিজের মৃত্যুটাকে আগে থেকেই বুঝতে পেরেছেন, তাই তিনি মৃত্যুর পাঁচ দিন আগে নিজের ছেলেকে বলেছিলেন, কেন জানি না মনে হচ্ছে আমি আর বেশি দিন বাঁচব না, আমার বয়সও হয়ে গেছে, তাই এই সম্পূর্ণ দোকানের দায়িত্বটা আমি তোমাকে দিয়ে যাচ্ছি। আর তার সঙ্গে তোমায় একটি গুরুত্বপূর্ণ কথাও বলতে চাই। আমার মন বারবার বলছে, কিন্তু যেহেতু তুমি ভগবানকে বিশ্বাস করো না, তাই আমার মন বলছে হয়তো আমার মৃত্যুর পর তুমি এই নাড়ুগোপালের ছবিটি হয়তো দোকান থেকে সরিয়ে ফেলবে। তাই তোমার কাছে আমার একটাই অনুরোধ, তুমি এই গোপালকে সেবা করো বা না করো, কখনো এই ছবিটিকে দোকান থেকে সরাবে না এবং ওর নিজ স্থানে গোপালের ছবিটি সারা জীবন যেন থেকে যায়। যখন তুমি অনেক বড় কোনো সংকটে পড়বে আর দেখবে যখন তোমাকে সাহায্য করার মতন কেউ নেই, তখন তুমি এই নাড়ুগোপালের দিকে তাকিয়ে তোমার নিজের কষ্টটা তাকে বলবে, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। ছেলেকে এই কথাগুলি বলার পাঁচ দিন পরেই রামদয়াল বাবুর মৃত্যু ঘটে এবং দোকানের সকল দায়িত্ব এসে পড়ে তার ছেলের কাঁধে। ছেলে বাবার কথা রাখতে কখনোই দোকান থেকে সেই ছবিটিকে সরায়নি, কিন্তু যেই দেওয়ালে গোপালের ছবি লাগানো ছিল সেই দেওয়ালের দিকে তাকানোই সে ছেড়ে দিয়েছিল। প্রত্যেক দিন দোকানে এসে সে অন্য সমস্ত কাজ করত, শুধুমাত্র সেই নাড়ুগোপালের ছবিকে সে কখনো দেখেওনি আর কখনো স্পর্শও করেনি। যে নাড়ুগোপালের ছবিতে রামদয়ালবাবু প্রত্যেক দিন মুছে এবং তাতে সুন্দর করে চন্দনের টিপ লাগিয়ে ধূপ আর দীপ দিয়ে আরতি করতেন, আজ রামদয়ালবাবুর মৃত্যুর পরে সেই ছবিটি ধুলোতে আচ্ছন্ন হয়ে আছে এবং এতটাই ধুলো পড়ে গেছে যে শুধুমাত্র সেই নাড়ুগোপালের চোখ দুটিই দেখা যাচ্ছে আর পুরো ছবিটাই ধুলোতে ঢেকে গিয়েছে। কিন্তু রামদয়াল বাবুর ছেলে যেহেতু নাস্তিক ছিলেন এবং তিনি কখনোই ভগবানের অস্তিত্ব বিশ্বাস করতেন না, তাই তিনি দোকানে এসে কখনো ধূপ দ্বীপ দানও করতেন না এবং ভগবানের দিকে কখনোই চোখ তুলে তাকাননি। এইভাবে বেশ কয়েক মাস কেটে যায়, নেমে আসে বর্ষাকাল। বর্ষাকালে অন্যান্য দিনের মতো সেই দিনও সারাদিন অবিরাম বৃষ্টি হচ্ছিল, যার কারণে দোকানে কোনো খরিদ্দারই আসেননি। আর এই বিষয়টা রামদয়াল বাবুর ছেলের মনে চিন্তার ছায়া ফেলেছিল। সে মনে মনে ভাবছিল, আজকে কেউ এলো না, একজন খরিদ্দারও তো আসতে পারত। সকাল থেকে রাত্রি গড়িয়ে গেল, কিন্তু কেউ এলো না। তাই সে মনে মনে ভাবল, সারাদিন যখন কেউ আসেনি তাই রাত্রিবেলাতেও কেউ আসবে না। এখন তো সাড়ে আটটা পৌনে নটা বেজেই গেছে, আমি বরং বাড়ি চলে যাই। এই ভেবে যেই সেই দোকানটা বন্ধ করতে যাবে, তখনই তার কিছু বন্ধু চলে আসে এবং তারা বলে, চল না আমরা কিছু সময় দোকানে বসি এবং আড্ডা দিই, তারপরেই তুই না হয় দোকান বন্ধ করিস। রামদয়াল বাবুর ছেলে তার বন্ধুদের কথা ফেলতে পারে না।
তাই সে বলে, ঠিক আছে চল ভিতরে গিয়ে বসি। এবং তারা সকলে মিলে দোকানের ভিতরে গিয়ে তাস খেলতে লাগে। যখন তারা তাস খেলছিল তখন ছোট্ট একটা বালক তার দোকানের সামনে এসে দাঁড়ায় এবং রামদয়াল বাবুর ছেলেকে দাদা ও দাদা বলে ডাকতে লাগে। রামদয়াল বাবুর ছেলে একটু খুশি হয়ে যায় এবং সে ভাবল সারাদিন কোনো খরিদ্দার আসেনি, তাই যখন কেউ এসেছে এই ভেবে সে তাড়াতাড়ি তাস খেলা থেকে উঠে পড়ে। কিন্তু যেই সে উঠে খরিদ্দারটিকে দেখতে যাবে অমনি দোকান থেকে লাইটটি চলে যায়, অর্থাৎ কারেন্ট চলে গিয়েছিল। তাই সে বাচ্চাটিকে জিজ্ঞাসা করে, কি চাই বলো, কি চাই তোমার? তখন সেই ছেলেটি বলে, আমার মা খুব অসুস্থ, ডাক্তারবাবু বলেছেন এই ওষুধটা যদি আমার মাকে খাইয়ে দিই তাহলে আমার মা সুস্থ হয়ে যাবেন। দাদা, আমি অনেকক্ষণ ধরে দোকানগুলো ঘুরছি, কিন্তু সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে, শুধু তোমার দোকানটাই খোলা ছিল, তাই আমি শেষ আশা নিয়ে তোমার কাছে এসেছি। এই ওষুধটা খাওয়াতে পারলে আমার মা ভালো হয়ে যাবে, তাই তুমি তাড়াতাড়ি এই ওষুধটা আমায় দিয়ে দাও। রামদয়ালবাবুর ছেলে আবছা আলোতে ওষুধের নামটা দেখে নিয়ে তাড়াতাড়ি করে ওষুধটা আনতে যান এবং সেই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে যখন হালকা আবছা আলো আসছিল সেই আলোতেই আন্দাজে সে বাচ্চাটিকে ওষুধটি দিয়ে দেয়। বাচ্চাটিও ওষুধটি পেয়ে আনন্দে তার মাকে খাওয়ানোর জন্য ছুট দেয় বাড়ির দিকে। বাচ্চাটি যাওয়ার সঙ্গে সঙ্গে দোকানে আবার আলো ফিরে আসে, মানে দোকানে কারেন্ট চলে এসেছিল। কিন্তু আলো আসতেই রামদয়াল বাবুর ছেলে যা দেখেছিলেন তা দেখে তার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। রামদয়াল বাবুর ছেলে দেখেছিলেন বাচ্চাটিকে যে ওষুধটা দেওয়ার কথা ছিল সেই ওষুধটি না দিয়ে তাকে একটা ইঁদুর মারার বিষ তাকে ধরিয়ে দিয়েছিলেন। ঠিক তখনই তার মনে পড়ে যায় কালকে একজন ইঁদুর মারা বিষ নিয়ে গিয়েছিলেন এবং সে কাজে না লাগিয়ে সেই ইঁদুর মারা ওষুধটি ফেরত দিয়ে যান এবং সেই ওষুধটি সেই তাকের মধ্যে ওখানেই রেখে দিয়েছিলেন। কিন্তু রামদয়ালবাবুর ছেলে তাস খেলায় এতটাই মগ্ন হয়ে গিয়েছিলেন তার ধ্যানই ছিল না যে কালকে তিনি ইঁদুর মারা ওষুধটি ওইখানেই রেখেছিলেন ওষুধের কাছে, আর সেই ছেলেটিকে সেই ইঁদুর মারা ওষুধটি ভুলবশত দিয়ে দিয়েছেন। তাই লাইট আসার পরে তিনি সমস্ত বিষয়টি বুঝতে পারলেন এবং তাকে খুবই কষ্ট দিচ্ছিল ব্যাপারটা। তিনি রীতিমতো কাঁদতেই লেগেছিলেন এবং তার সঙ্গে থাকা সমস্ত বন্ধুবান্ধবদের তিনি বকাবকি করতে লাগলেন যে তোমাদের এই তাস খেলার কারণেই আজকে একজন নিষ্পাপ শিশু আমার কারণে সে অনাথ হয়ে যাবে। যে বাচ্চাটি অনেক আশা নিয়ে তার মাকে বাঁচানোর জন্য আমার কাছে ওষুধ নিতে এসেছিল, আজ সেই বাচ্চাটির হাতে আমি বিষ তুলে দিয়েছি শুধুমাত্র তোমাদের কারণে। যাও, তোমরা এক্ষুনি চলে যাও আমার দোকান থেকে। আমার দোকানে আমি কখনো তাস খেলব না। এই বলে সেই বৃষ্টির মধ্যে রামদয়ালবাবুর ছেলে সেই দোকান থেকে বেরিয়ে যান এবং বাচ্চাটিকে চারিদিকে খুঁজতে লাগেন। তার মনে একটাই আশা জাগছিল, যদি আমি বাচ্চাটিকে খুঁজে পাই তাহলে তার কাছ থেকে আমি ইঁদুর মারা ওষুধটি ফেরত নিয়ে নেব। কিন্তু তিনি কোথাও সেই বাচ্চাটিকে দেখতে পেলেন না। তার উপর আরেকটা সমস্যাও ছিল, বাচ্চাটি যখন দোকানে এসেছিল তখন তার দোকানের লাইটটিও চলে গিয়েছিল, যার কারণে বাচ্চাটির চেহারাও তিনি দেখতে পাননি এবং তিনি সেই বাচ্চাটিকে চিনতেনও না। এই ভেবে তিনি বারবার পস্তাতে লাগেন আর মনে মনে ভাবেন, বাচ্চাটির মা যদি অসুস্থ হয়ে মারা যেত তাহলে আমার এত কষ্ট হতো না, কিন্তু আজ আমার কারণে একজন ছোট্ট শিশু অনাথ হয়ে যাবে, সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। কিভাবে আমি বাচ্চাটিকে খুঁজে বের করব? কোথায় আছে সে, কোথায় চলে গেল, কিছুই তো বুঝতে পারছি না। ঠিক তখনই তার বাবার বলা একটি কথা তার মাথায় আসে এবং তার মনে পড়ে যায় রামদয়ালবাবু তাকে একদিন বলেছিলেন, যখন সমস্ত রাস্তা বন্ধ হয়ে যাবে তখন তুমি একবার আমার এই শ্রীকৃষ্ণের ছবির দিকে একবার তাকিয়ে নিও এবং নিজের কষ্টের কথা তাকে খুলে বলো, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। বাবার কথা মাথায় রেখে রামদয়ালবাবুর ছেলে আজ প্রথমবার সেই কৃষ্ণের ছবির দিকে তাকালেন। ছবিটি ধুলো পড়ে আবছা হয়ে গিয়েছিল, কিন্তু তবুও সেই ছবিটির দিকে তাকিয়ে অঝরে কাঁদতে লাগে এবং ভগবানকে বলে, আমি কখনো তোমায় বিশ্বাস করিনি, তবে আমার বাবা তোমায় খুব ভালোবাসতেন এবং খুব বিশ্বাস করতেন। আজকে আমি তোমার উপর বিশ্বাস করে তোমায় একটি অনুরোধ করছি, আজকে তুমি আমার জীবন নিয়ে নাও, কিন্তু তুমি ওই ছোট্ট শিশুর মায়ের জীবন ফেরত দাও, কারণ ওই ছোট্ট শিশুর মাটি আজ শুধুমাত্র আমার জন্য মারা যাবে, আর এটা আমি কখনোই নিজের জীবন থাকতে আমি সহ্য করতে পারবো না। তাই আমি মৃত্যু বরণ করতে রাজি, তবে ওই ছোট্ট শিশুর মাকে তোমায় রক্ষা করতে হবে। ভগবানকে এই কথা বলার পরেই রামদয়াল বাবুর ছেলের জীবনে যা ঘটল তা সত্যি সবাইকে খুব অবাক করে দিয়েছিল। যখন রামদয়াল বাবুর ছেলে সেই ভগবান শ্রীকৃষ্ণের ছবির দিকে তাকিয়ে যখন অঝরেই কান্নাকাটি করছিলেন, ঠিক তখনই সেই বাচ্চাটি দৌড়াতে দৌড়াতে আবার সেই দোকানের দিকে চলে আসে এবং তার ছেলেকে বলে, দাদা দাদা, তুমি এখনও দোকান বন্ধ করনি? খুব ভালো করেছো, আমি তো ভাবছিলাম আর হয়তো তোমায় পাবোই না, আর দোকান যদি বন্ধ হয়ে যেত তাহলে আমি মাকেও বাঁচাতে পারতাম না। তুমি যে ওষুধটা আমায় দিয়েছো ওই ওষুধ কি তোমার কাছে আর আছে? যদি থাকে তাহলে আমায় দাও না গো।
কারণ আমি যখন ওষুধ নিয়ে বাড়ি ঢুকছিলাম তখন কিভাবে যে আমার পাটা স্লিপ করে গেল এবং আমি উঠোনে পড়ে গিয়ে একটা পাথরে ওই শিশিটা ধাক্কা লাগে এবং সমস্ত ওষুধটা মাটিতে পড়ে গেল। তাই মাকে আমি কি ওষুধ খাওয়াবো? ওই ওষুধটা যদি আর থাকে তুমি আমায় দাও না গো, এখনই যে মাকে ওষুধটা খাওয়াতে হবে। ছেলেটির মুখে এই কথা শুনে রামদয়াল বাবুর ছেলে নিজেকে আর এক মুহূর্ত সামলে রাখতে পারেননি। ছেলেটিকে তিনি দৌড়ে গিয়ে জড়িয়ে ধরেছিলেন। তুই আমায় ক্ষমা করে দে, তবে আজকে তোর জীবনে যা হয়েছে তার জন্য আমি ভগবানের কাছে চিরকৃতজ্ঞ ও চিরঋণী হয়ে থাকলাম। এই নে, তুই ওষুধ নিয়ে যা, তোকে পয়সা কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র ওষুধটা খাইয়ে তোর মায়ের প্রাণটা বাঁচিয়ে দে। বাচ্চাটিও আনন্দের সঙ্গে ওষুধটি নিয়ে বাড়ি ফিরে যায় এবং ভগবানের পরম কৃপায় রামদয়াল বাবুর নাস্তিক ছেলে আস্তিকে পরিণত হয় এবং আজ সে ভগবানের পরম ভক্ত। কথায় আছে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সর্বদা মনে রাখবেন, আমরা যদি ভগবানকে নিয়ে তর্ক করি তাহলে সেই তর্ক সত্যিই বৃথা। কিন্তু যখন আমরা সেই ভগবানের উপর বিশ্বাস করি তখন আমরা সেই বিশ্বাসের উপর সব কিছু প্রাপ্ত করতে পারি এবং ভগবানের উপর বিশ্বাস করলে ভগবানও সর্বদা নিজের ভক্তের হাতকে শক্ত করে ধরে রাখেন। এবারে আপনারাই বলুন তো, রামদয়াল বাবুর ছেলের জীবনের এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, যদি হৃদয়কে কোথাও একটু স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। আর আপনার জীবনেও যদি ঘটে থাকে এমন কিছু লীলা যেটা আপনি আমাদের শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা রয়েছে। সেই ইমেলে আপনারা ভয়েস রেকর্ডিং অথবা লিখে পাঠাতে পারেন, অতি সহজে আমাদের কাছে চলে আসবে। আর এই চ্যানেলের মাধ্যমেই আপনাদের লীলা কথাটি আমরা শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আবার কোনো নতুন এক লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে, আপনার নাড়ুগোপালের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।